কত করে পিস পড়লো ভাই?
হ্যাঁ, 350 টাকা।
কত করে পিস পড়লো? 350 টাকা পিস করে পড়লো ভাই।
হ্যাঁ
এই যে দুইটা নর দুইটা মাদি, এই যে 350 টাকা।
হ্যাঁ,
এর আর কোয়ালিটিটা কি ভাই, ভাই রে ভাই, কোয়ালিটি কি ভাই, শেষ নাই ভাই, আসলে সব কিছুর শেষ নাই, সুন্দরের শেষ নাই মাশাআল্লাহ।
সুন্দরের কোনো শেষ নাই।
যেমন পেদারটা টান তো ভাই, এটা
ফেদার ভাই ঝাঞ্জি বেড়ে
একদম ভাই পিওর বাঞ্জা। হ্যাঁ মাশাআল্লাহ, এটা বাচ্চা, এটা দিয়ে বাচ্চা উঠানো যাবে।
পিওর মাঞ্জা।
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, এই জোড়াটা কত বাঞ্জা জোড়া কি ভাই?
Quality top quality.
Top কোয়ালিটির বোধ হয় ভাই। এটা কেমন উড়ে কবুতরগুলা ভাই?
বেশ 7-8 ঘন্টা ফ্লাই করে,
কালার কি রে ভাই, সেই কালার, সেই কোয়ালিটি।
মাসের রাষ্ট্রের মতন।
আজকে ভাই
ভাই মাদিরে লাগবে 1500 টাকা।
1500 টাকা লাগবে ভাই।
হ্যাঁ 1500,
ভাই একটু কম বেশি করে দেওয়া যায় কিনা আজকে?
যান 200 টাকা সম্মান, 1300।
1300 ভাই।
1300।
আর কিছু বাচ্চা করার জন্য উপযোগী হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। এগুলো নিলে ভাই আপনারা বাচ্চা পেয়ে যাবেন। এই যে নরমাদি কতটা সুন্দর, করে না যে ঠান্ডা ভাবে বসে রয়েছে চুপচাপ, একবার ঢুকতে মানে ছুটতে পারলে সে কিন্তু কার নাই। হ্যাঁ ভাইয়া, এগুলার বাচ্চা কাচ্চা কেমন ছিল হয় দাদা ভাই?
না হ্যাঁ ভাই 4-5 হাজার ছিল।
মানে বাচ্চা কালা। হ্যাঁ মাশাআল্লাহ, এটা হলো রেড নেক, এটা আলোচনা সাপেক্ষে, এটা ঘন্টার পর ঘন্টা আপনার আকাশে থাকবে তাই তো ভাই?
হ্যাঁ সব কথা। হ্যাঁ হ্যাঁ
এই যে জোড়াটা খুবই সুন্দর, চোরের মতন থাকে ভাই। এগুলো একবার ছুটতে পারলে পিছনে যে তাকাইবো ওই সময়টাও থাকবে না এগুলার, ঠিক আছে?
না
এই যে দেন, এটাই সেই কবুতর নর্মাদি কতটা সুন্দর স্ট্রং ভাই, সেই রকম সেই মাশাআল্লাহ ভাই। বাচ্চাও আছে, কবুতরও দেখা যায়। এই যে দেন একটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা ইঁদুরে নিয়ে গেছে। চলে আসলাম আবার ফরহাদ ভাইয়ের কবুতরের লটে। ফরহাদ ভাই বরাবর মতন বুদাপেস্ট নিয়ে কাজ করেন, আর ওনার কবুতর যে কটা দেখাবো নাম্বার 1 টপ কোয়ালিটির, কিছু বুদাপেস্ট কবুতর, কিছু রেসার কবুতর আছে। তো আশা করি সমগ্র বাংলাদেশে দেওয়া সম্ভব। আর ফরহাদ ভাই বিশ্বস্ত লোক, আশা করি আপনারা কবুতরগুলো নিতে পারবেন। ফরহাদ ভাইয়ের সাথে পরিচয় করাই দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ফরহাদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো।
ইনশাআল্লাহ ভালো। তো আজকে কি কি কবুতর থাকবে?
আজকে যে রাস্তা থাকবো আর বুদাপেস্ট থাকবো, আর টপ কোয়ালিটি করে রাস্তা থাকবো, টপ কোয়ালিটি বুদাপেস্ট।
ইনশাআল্লাহ সিঙ্গেল ডাবল দুইভাবে দিতে পারবেন, সবভাবে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ডাবল। হ্যাঁ হ্যাঁ,
তো ঠান্ডা মাথা আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিল্পা পাড়া 4 নম্বর রোড। আর আমার মোবাইল নম্বর হচ্ছে 01716129120।
আচ্ছা, তাহলে কি আমি কবুতর দেখাতে পারি?
হ্যাঁ হ্যাঁ, কবুতর দেখা আজকে একটা সীমিত দামে দিয়ে দিন।
দাম কেমন থাকবে আজকে? আজকে একদম বাম্পার অফার থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে যে না কবুতর কিন্তু ভরা কিনতে পারতাম না না না।
হ্যাঁ শিওর, পরে আর কিনতে পারবো না। মানে মানে এবার হলো যে ওই যে মানে ইলেকট্রিক ট্রেনের মতন, একবার না উঠতে পারলে ট্রেন মিস, ট্রেন মিস।
হ্যাঁ 10 মিস, 10 মিস করে না।
আমাদের সাথে থাকবে ভাইয়া।
ভাইয়া
মাশাআল্লাহ, এটা কি দিলেন আপনি?
এটা হচ্ছে আমার ঘরের মেইন পেয়ার আফসান গ্রিজেল।
মেন একদম আফসান ভাই।
এই যে কেমনে কাফে দেখছেন, এই কাঁপতাছে।
হ্যাঁ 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 মাশাআল্লাহ, ঠিক আছে সালাম ভাই।
এটা মাদি, এটা কিন্তু নরম মনে করেন না।
এটা মাদিটা এত সুন্দর, বাহ, একটা আফসান কবুতর এত সুন্দর।
হ্যাঁ এত বড় মাদি।
দর্শক দেন আফসান ভাই, নটটা লন তাড়াতাড়ি। এই যে দেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভাই, একটু লেজটা উপরের দিকে ধরেন। এই যে দেন কালারটা দেখাই দিলাম আমি। বাহ, বোকার দেন মাশাআল্লাহ। সারন ভাই, আর চেহারা কি দেখামো, এটা এমনি তো রাজা আর রানী দুইটা কবুতর, কালার কোয়ালিটিটা কি ভাই, ভাই রে ভাই, কোয়ালিটি কি ভাই, কোয়ালিটি কি
এটা বাচ্চা কিন্তু আপনি ভিডিওতে ৭,০০০ টাকা বেচছিলাম।
মাশাআল্লাহ, কোয়ালিটি কি কোয়ালিটি, বাহ।
নরটা মাদিরা মল্টিং আছে, হ্যাঁ নরের মল্টিং শেষ।
আমাদের একটু মল্টিং আছে তাই না ভাই? মাশাআল্লাহ। বড় ভাই কালার কোয়ালিটি তো 100 100।
ভাই
হ্যাঁ, জোড়াটা বলে দেন কেমন দাম পড়বে,
ভাই প্রথম জোড়াটা একটু আলোচনা সবাইকে থাক।
এটা আলোচনা করে নিবেন। হ্যাঁ দর্শক অনেকে আছে এটা নেওয়ার জন্য বসে আছেন, খামারও আসছিলেন দেখছেন।
হ্যাঁ
তো আশা করি দর্শক আপনারা কবুতরগুলো নিবেন। এই যে দেন জোড়াটা দেখছেন আপনারা, লক্ষ্মী একটা কবুতর, লক্ষ্মী কবুতর। তো আশা করি ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। একদম 100-এর ভিতরে 100 জোড়াটা, 100-এর ভিতরে 100। মাশাআল্লাহ ভাই, এই যে একটা কবুতর, এটা কি কবুতর দাদা ভাই?
ভাই এই ব্ল্যাক রেসার।
ব্ল্যাক রেসার ভাই। এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সারান তো বড় ভাই, এই যে দেখেন এটা, এই যে ভাই এই নটটা ভাই অনেকে নিতে চায়। হ্যাঁ, এটা কি অবস্থা, কেমন কোয়ালিটি এটা ভাই?
নয়টা নিলে ১৫০০।
এটা 1500 টাকা লাগবে ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, এটা 1500 টাকা কিছু সম্ভব কিনা আজকের জন্য আর?
ঠিক আছে, এই আলোচনা দিলে বাদে ফোন দিলে বাদে।
দেওয়া যাবে তাই না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক এই যে দেন 1500 টাকা লাগবে নটটা ভাই, ব্ল্যাক রেসার ভাই।
হ্যাঁ ১৫০০। হ্যাঁ ব্ল্যাক রেসার ভাইয়া
ওকে ভাইয়া, এই যে একটা কবুতর আমি এই জায়গা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, শেষ নাই ভাই, আসলে সব কিছুর শেষ নাই, সুন্দরের শেষ নাই মাশাআল্লাহ।
সুন্দরের কোনো শেষ নাই।
যেমন পেদারটা টান তো ভাই, এটা
ফেদার ভাই ঝাঞ্ঝি করে দিচ্ছে।
জাঞ্জিরি করা কবুতর, খুবই সুন্দর।
হ্যাঁ খালি এটা না, খালি এটা দেখেন এই যে বডি।
সারান বড় ভাই সারান, এই যে একদম পুরো বডি, হ্যাঁ ভাই সেই ভাই বেগুনি কালার পাও, একদম ভাই 100 100 ভাই।
হ্যাঁ
ওরে বাবারে বাবারে বাবারে, গেল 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 গেল।
না এটা দেখুন
এই যে দেন ভাই একদম দেখেন অস্থির ভাই, নটটা অনেক চটপট একটা কবুতর মাশাআল্লাহ ভাই।
ভাই। ভাই
এই জোড়াটা কেমনি কি হবে আজকে আমাদের?
জোড়া না তো নর নর নরটা
ও সরি নটটা, হ্যাঁ এই নটটা যদি নিতে চায় কোনো ভাই একদম
ভাই দাম চাইলে ৫,০০০, নিলে একদম ৩,০০০ টাকা।
3000 টাকা লাগবে ভাই।
একদম একদম।
দর্শক দেন কবুতরটা দেখেন কোয়ালিটি কি, একদম 100 100 ভাই, 100 100 কোয়ালিটি।
হ্যাঁ ১০০ ১০০।
আর কিছু করা যায় কিনা একটু দেখেন না ভাই,
ঠিক আছে, না আর কিছু করার নাই।
আর কিছু করার নাই আজকে।
না না না,
দর্শক দেন কোয়ালিটিটা কি বা মাশাআল্লাহ, নটটা মাত্র 3000 টাকা, 3000 টাকা লাগবে ভাই মাশাআল্লাহ।
মাত্র ৩,০০০ টাকা। হ্যাঁ ৩,০০০।
মাশাআল্লাহ ভাই, এটা কি কবুতর?
ভাই এটা বাঞ্জা বাঞ্জা
এটা বান্দা। আচ্ছা সারান, ও বান্দা কবুতর তার আমি এই যে দেন মাশাআল্লাহ, এটা লগা আছে আর নর আছে ভাই।
নর আছে।
এটা বাঞ্জা একদম ভাই, ডিমে বসে এগুলা মাশাআল্লাহ, বাঞ্জা একদম ভাই, পিওর বাঞ্জা।
হ্যাঁ পিওর বাঞ্জা।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা বাচ্চা, এটা দিয়ে বাচ্চা উঠানো যাবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, এই জোড়াটা কত বাঞ্জা জোড়াটা ভাই?
ভাই দাম চাইলে ৩,০০০, একদম লাগবে ২৫০০ টাকা।
2500 টাকা।
হ্যাঁ ২৫০০ টাকা।
আর কিছু করা যায় না ভাই বাঞ্জা কবুতর?
ঠিক আছে, যান ২,০০০ টাকা।
একদম 2000 টাকা, নিলে ঠান্ডা ভাই মাশাআল্লাহ।
একদম ২,০০০। হ্যাঁ
একদম কত টাকা লাগবো?
একদম ২,০০০, ২,০০০।
একদম 2000 টাকা লাগবে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ মাঞ্জা
বাঞ্জা ভাই মাশাআল্লাহ। ওকে ভাই, এটা কি কবুতর?
ভাই, এটা ব্ল্যাক রেসার একটা মাদি, মাদি
এটা আপনার মাদি ভাই মাশাআল্লাহ, মাদি। এই যে মাদি খুবই সুন্দর ভাই, সারান তো কবুতরটা ভাই, মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা সিঙ্গেল একটা মাদি আছে ভাই।
সিঙ্গেল, তিনটা রেস করা বিআরপিও
ওকে ওকে ভাই, এই মাদিটা কেমনি কি হবে ভাই?
ভাই। মাদির একদম পুরো 1500 টাকা।
এটা 1500 টাকা লাগবে মাদিটা।
হ্যাঁ 1500 টাকা।
ও ভাই, আর কিছু করা যায় কিনা আজকের জন্য?
যান 100 টাকা সম্মান।
সম্মান না ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, আর এটার সাথে যদি একটা কালো নর আছে, ওটা যদি দিতে চাই জোড়া মিলাই দেওয়া যাবে সম্ভব?
হ্যাঁ দেওয়ান দেবো।
আচ্ছা, যদি আলাদা আলাদা ওটা দাম, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তবে জোড়া নিলে কিছু কমায় দিতে পারবেন একসাথে যদি?
জোড়া নিলে কমে রান যাবে, একটা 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 গিফট পাইবো
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই।
এই যে দর্শক আমি বলে দিলাম, এটার দাম কত টাকা লাগবে ভাই?
এটা দাম 1400।
একদম 1400।
হ্যাঁ
ওকে মাদি মাশাআল্লাহ। ভাইয়া এই একটা বুদাপেস্ট কবুতর, হ্যাঁ এটা মাদি কবুতর, এই যে মাদি সিঙ্গেল, হ্যাঁ ভাই এটা মাদি, এটা নর আছে সাথে, নর আছে।
হ্যাঁ মাদি, মাদি সিঙ্গেল তোমার আছে
এই যে দেন নরগুলা, এগুলো আসলে খুবই সুন্দর। আচ্ছা ভাই সারান ভাই কবুতরগুলা মাশাআল্লাহ অনেক চটপটা কবুতর ভাই, বুদাপেস্ট কবুতর।
অনেক ছোট্ট। হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ। বড় ভাই, এই বুদাপেস্ট জোড়াটা কেমন কি হবে আজকে?
ভাই এটা কোনো দাম চলতো না, একদম পুরো 8000।
8000 দেন না, আমার দিকে তাকায় কিছু করা যায় কিনা।
8000 ঠিক আছে
মাশাআল্লাহ।
ভাই।
দর্শক এই যে দেন জোড়াটা বুদাপেস্ট মাশাআল্লাহ, কোয়ালিটি কি ভাই, টপ কোয়ালিটির বুদাপেস্ট ভাই।
কোয়ালিটি টপ কোয়ালিটি,
এটি কেমন উড়ে কবুতরগুলা?
বেশ 7-8 ঘন্টা ফ্লাই করে।
7-8 ঘন্টা ফ্লাই করে ভাই।
হ্যাঁ ভাই,
ওকে ফরহাদ ভাই, এই যে একটা জোড়া কবুতর আমার খুব ভালো লাগতেছে। এই যে দেন মাশাআল্লাহ, শেপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, বাহ মাশাআল্লাহ। ভাই এটার সাথে জোড়া আছে দাদা ভাই?
হ্যাঁ জোড়া আছে, জোড়া আছে।
জোড়া আছে, আজকে একদম দিয়া দিব আমরা।
জি জি জি
ওকে ঠিক আছে স্যার। এই যে দেন, আর ভাই ভাই গেল রে ভাই, ভাই গেল রে ভাই, গেল গেল গেল।
আমরা খুব হারামি।
দর্শক দেন এই মাদি দিছে ঠান্ডা হয়ে গেছে তাই না ভাই?
হুম হুম
বাহ, এই যে নর এটা ভাই, একটা মাদি ভাই, জোড়াটা ভাই কালার কি রে ভাই, সেই কালার সেই কোয়ালিটি মাদির কালারটা ভাই।
হ্যাঁ মাসের রাষ্ট্রের মতন মাদির কালার। হ্যাঁ
আচ্ছা ভাই, নটটা কত টাকা লাগবে, জোড়াটা কত টাকা লাগবে ভাই?
জোড়াটা পুরো ফিক্স 3000 টাকা।
ও ভাই একটু কমায় টমায় দেন না একটু। মাশাল্লাহ মাশাল্লাহ, 2500 টাকা লাগবো মাশাল্লাহ।
যান একদম 2500 টাকা, আর কোনো কথা বলেন। হ্যাঁ 2500 টাকা।
এই যে দেন দর্শক নটটা দেখেন আর মাদিটা দেখেন, 2500 টাকা লাগবো ভাই মাশাল্লাহ।
হ্যাঁ 2500,
কোয়ালিটি কি ভাই, একদম টপ কোয়ালিটি কবুতর, মাত্র 2500 ভাই, 2500।
2500। হ্যাঁ 2500
ভাইয়া এই যে খুবই আর একটা সুন্দর একটা কবুতর বাবা, এদিক দিয়ে দাও মাদি না ভাই?
ভাই। মাদি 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 ছোট্ট কবুতর
এই যে মাদিটা আমি দেখাই দিই একদম ভাই, অনেক সুন্দর একটা কবুতর, কোয়ালিটি ফুল কবুতর।
হ্যাঁ
এটা কি মাদি ভাই এটা?
মাদি মাদি
আচ্ছা ভাই, এই মাদিটা নিতে চাইলে কেমনি কি হবে আজকে ভাই?
ভাই, মাদিরা লাগবে 1500 টাকা।
1500 টাকা লাগবে ভাই।
হ্যাঁ 1500।
ভাই একটু কম বেশি করে দেওয়া যায় কিনা আজকে?
যান 200 টাকা সম্মান, 1300।
1300 ভাই, আর কিছু করা যায় না মহসিন ভাইয়ের লাগে ভাই?
1300। ভাই আর কিছু করা সম্ভব না,
দর্শক দেন 1300 টাকা মাদি ভাই, কি বলবো, শেপ কি কোয়ালিটি কি ভাই। মাত্র কত টাকা লাগবে ভাই?
মাত্র 1300 পাক্কা।
1300 পাক্কা? নিলে তো জোর নিবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ভাই এগুলো বাচ্চা কাচ্চা ভালোটা নদ দিলে ভাই উড়াইতে পারবো না ভাই?
অবশ্যই অবশ্যই।
ওকে ঠিক আছে। দর্শক এই যে প্রথম যে জোড়াটা দিছিলাম না আমরা, এই যে দেন কবুতর মানে হাড়ির উপর উঠটা যে বিট করার লাগে অস্থির হয়ে গেছে। এই যে দেন বললাম না প্রত্যেকটা কবুতর ভাই ডিম বাচ্চা করার জন্য উপযোগী হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, এগুলো নিলে ভাই আপনারা বাচ্চা পেয়ে যাবেন। এই যে নরমাদি কতটা সুন্দর স্ট্রং কোয়ালিটির কবুতর ভাই।
ভাই ভাই ব্যালেন্স দেখেন,
এটা কি এটা ভাই? উফ সুন্দর ভাই। দর্শক এই যে দেন মানে চোখটা দেখাই দিলাম, এই যে মল্টিং আছে ভাই, ঠিক আছে সারান দাদা ভাই।
মোল্ডিং আছে,
এটা নর ভাই, নর ভাই, একটা নর কবুতর ভাই মাশাআল্লাহ।
নর নর।
ভাই এটা লগে জোড়া আছে না ভাই? এই যে এটা আমি দেখাই দিই, নরটা দেখেন আপনারা খুবই সুন্দর, একদম অ্যাগ্রেসিভ। এটা দেখাই দিই, এটা কি ভাই? এটা মাদি ভাই মাশাআল্লাহ, মাদি।
এটা একটা মাদি, মাদি।
ছাড়ান ধরো বড় ভাই। ও বাবা রে বাবা, এই দেন জোড়াটা দেন ভাই, ঠান্ডা মাথা দুধ দিব ভাই।
সব কবুতর আছে।
দর্শক দুইবার ছুটে গেছে, এগুলা পাক একটু জাজরি না থাকলে একদম গেছিল ভাই একদম।
মগর ফার
ভাইয়া এই জোড়াটা যারা ডিম বাচ্চা কইরা বাচ্চা উড়াইবো ভাই, নটটা কিন্তু ঠান্ডা মাথার একটা কবুতর, মনে করেন না যে ঠান্ডা ভাবে বসে রয়েছে চুপচাপ, একবার ডুবতে মানে ছুটতে পারলে সে কিন্তু কার নাই।
ভাইয়া। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাইয়া এটা কত টাকা লাগবে ভাই?
না ভাই দাম চাইলে 3000, একদম 2500।
একদম শোনা ভাই,
ঠিক আছে দাম 2000 করে দিলাম, 2000, 2000 টাকা।
একদম 2000, একদম 2000 টাকা। এটা মাদি ওটা নর, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
অস্থির অস্থির ভাই কবুতরগুলা। ভাইয়া এই যে আরেকটা কবুতর আমি একটু দেখাই দিই আপনাদেরকে দর্শক দেন, এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর।
ভাইয়া।
এই যে দেন চেহারাটা দেখছেন আপনারা ভাই, সারান তো কবুতরটা। কবুতরটা যারা চিনবেন তারাই কিনবেন, যারা চিনবেন না ভাই তারা চোখের সামনে দিয়ে চলে যাবে গোল্ড, বুঝতে পারবেন না, মনে করবেন যে MLT gold স্বর্ণ।
হ্যাঁ
এই যে দেন ভাই, এই নটটা কেমন দাম পড়বে আজকে?
ভাই, ভাই নটটা দাম চাইলে 3000, একদম পুরো 2000, একদম একদম।
একদম 2000 টাকা। এটা দর্শক পায়ে একটা ট্যাগ আছে, খুবই সুন্দর। আমি আবার একটু জুম করে দেখাই দিই ভাই। এটা ঠান্ডা মাথা লঙ্গের কবুতর, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
লঙ্গের কবুতর একদম কত ভাই?
একদম 2000।
2000 টাকা লাগবে নটটা ভাই।
হ্যাঁ 2000।
এই যে দেন মাশাআল্লাহ। বাহ ভাই এটার খোমাটা কি ভাই দেখছেন আপনি? আমি একটু দেখাই, এই যে মোল্টিং এ আছে, তারপরে ভাই চেহারাটা কি ভাই, খানদানি চেহারা।
মোল্ডিং মোল্ডিং আছে।
এই যে দেন খানদানি চেহারার কবুতর। এটা সারন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে মাদিটা ভাই,
হ্যাঁ
মাদিটা ভাই কেমনি কি হবে আজকে এটা?
ভাই দাম চাইলে দাম পড়বো 1500 টাকা,
এটা একদম 1500 টাকা পড়বে।
একদম 1500 টাকা।
একটু কিছু করা যায় না ভাই আমার জন্য?
ঠিক আছে।
হ্যাঁ ভাই, এই মাদিরার চেহারাটা ভাই ডাকাইতা চেহারার কবুতর একটা ভাই, অস্থির একদম ড্রাগনের মতন দেখা যায়। দেন ঠান্ডা মাথার কবুতর ভাই, ছুটলে এসব কবুতর ভাই আসলে খুঁজে পাওয়াটা খুব টাফ। এই যে দেখেন ভাই, ভাই একদম কত টাকা লাগবে এটা ভাই?
একদম 1500 টাকা যাবে।
1500 ভাই।
হ্যাঁ 1500।
ওকে ভাইয়া, এটা কি?
ভাইয়া এটা রেকনেক নর নর নর।
এটা রেড নেক ভাই, এটা নর ভাই। মাশাআল্লাহ, এই যে নরটা আমি দেখাই দিলাম। এটা জোড়া আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এর সাথে জোড়াও আছে। যারা রেড নেক নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে থাকেন। এই যে ভাই দেখাই দেন দিই। এই যে এটা হলো মাদি ভাই, মাদি ভাই একদম দেখেন সারান ভাই মাশাআল্লাহ ভাই, দুইটা কবুতর ভাই।
মাদি মাদি
এটা কেমন উড়ে ভাই রেড নেক? বাবা 7-8 ঘন্টা উড়ে ভাই।
7-8 ঘন্টা উঠবে। হ্যাঁ
ভাই দেখেন মাদি এক্ষুনি কি ভাব নিতেছে উড়ার লেগে, দেখছেন? একটু বাবা একটু নিচের থেকে এই যে দেন ভাইয়া, এই জোড়াটা আসলে কেমনে কি হবে আজকে আমার জন্য বলে দেন।
হ্যাঁ ভাই জোড়াটা থাকবে একদম পড়বো 8000 টাকা।
8000 টাকা পড়বো।
8000।
আর কিছু করা সম্ভব কিনা আজকে?
যান 500 টাকা সম্মান।
সম্মান। হ্যাঁ ভাই, এগুলার বাচ্চা কাচ্চা কেমন ছিল হয় দাদা ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই 4-5 হাজার টাকা ছিল।
মানে বাচ্চা কালা। হ্যাঁ মাশাআল্লাহ, এটা হলো রেড নেক বুদাপেস্ট।
হ্যাঁ
হ্যাঁ ভাই, বাহ কোয়ালিটি কি ভাই দেখেন ভাই।
হ্যাঁ রেড নেই
এটা কি কবুতর এটা আপনার?
সাদা বুদাপেস্ট।
সাদা বুদাপেস্ট।
হ্যাঁ এই দেন বাচ্চা খাওয়াইছে।
বাচ্চা খাওয়াই না ভাই।
হ্যাঁ বাচ্চা খাওয়ানো।
ঠিক আছে বড় ভাই স্যার, সাদা বুদাপেস্ট কবুতর, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এটা লোক আছে ভাই?
হ্যাঁ নর আছে।
নর আছে, দেখি নরটা দেখাই। ওইটা মাদিটা ছিল তাই না ভাই?
এই যে নর শেপটা দেখেন, তুখার শেপ।
ওরে সে ভাই তুক্কা শেপ ভাই।
হুম
ওকে, এই যে দর্শক আমি দেখাই দিলাম।
হুম
ভাইয়া এটা কেমনি কি হবে আজকে, কেমনি কি হবে বলেন?
হ্যাঁ এই জোড়া আলোচনা সব কথা।
এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ
এটা ঘন্টার পর ঘন্টা আপনার আকাশে থাকবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
ভাই এটা মাস্টার একটা পেয়ার কবুতর, এটার বাচ্চা কাচ্চা ভাই আপনারা বেচতে পারবেন এবং কোয়ালিটি সুন্দর। এই যে দেখাই দিলাম মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই তাহলে এটা কেমনি কি হবে আজকে?
ভাই এটা আলোচনা সব কথা।
ওকে ঠিক আছে ভাইয়া। এই যে একটা কবুতর, এটা কি কবুতর এটা ভাই?
এটা হচ্ছে রেসার রেসার দোবাস দোবাস দোবাস
রেসার কবুতর তাই না ভাই? দোবাজ। আচ্ছা ঠিক আছে, দোবাজটা ছাড়েন। এটা সিঙ্গেল, এটা কি নর?
নর নর নর।
আচ্ছা, অনেকের ভাই সিঙ্গেল মাদি গরম পড়ে রয়েছে, তাদের উদ্দেশ্যে এটা কত টাকা লাগবে আপনার?
হ্যাঁ
এটা
ভাই এটা একদম 1000 টাকা।
একটু কম বেশি করা সম্ভব কিনা?
ঠিক আছে, এটা 8-এর মধ্যে হয়তো না 1000 টাকা।
হাটে ভয় না তাই না ভাই?
না 1000 নটা 1000 দোবাস।
মাত্র 1000 ভাই, নটটা 1000 মাত্র। মাশাআল্লাহ দোবাজ। ভাইয়া এটা কি কবুতর এটা আপনার?
এটা রেসার, এটা অপশনে কিনা।
অপশন থেকে নেওয়া ভাই।
হ্যাঁ একটা মাদি।
চোখটা কি ভাই দেখছেন, মাদি কবুতর।
ঠিক আছে, এই দেখেন 2012 সালের।
মাশাআল্লাহ
2012 সালের,
মাশাআল্লাহ, ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, 2011 সালের মাদি সিঙ্গেল দেখেন স্যুটটা
11 সাল। হ্যাঁ মাদি সিঙ্গেল এটা। বাবা রে বাবা ভাই, ধ্যান এটা ঠান্ডা মাথার কবুতর ভাই।
স্যুটটা
এই যে আচ্ছা, এটা ইনশাল্লাহ এটা কেমন কি হবে ভাই আজকে বলেন তো?
ভাই মাদিরা লাগবে একদম 2000।
বাঞ্জা কবুতর নাকি ভাই?
বাঞ্জা কবুতর।
দর্শক এটা বাঞ্জা কবুতর, এটা বাচ্চারা খাওয়ায় প্রচুর, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এই জায়গায় এক জোড়া কবুতর, হ্যাঁ এটা কি কবুতর দাদা ভাই?
ভাই, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক নেক।
ব্ল্যাক নেক। হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
হুম
এই দর্শক এটা হলো নটটা আর ওটা মাদিটা।
হুম
এগুলা কেমন কি দামে থাকবে এগুলা আপনারা একটু জানাবেন, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
ভাই এটা থাকবো আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চা কেমন উঠে এগুলা?
এটা 7,000 8,000 10,000 পর্যন্ত বাচ্চা বেতন যায়।
মানে বাচ্চা ব্ল্যাক নেকের ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর।
হ্যাঁ ব্ল্যাক নেকের।
আশা করি যারা ব্ল্যাক নেক নিতে চান এরকম বাড়ি থেকে বুদাপেস্ট কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আশা করি আমাদের সাথে থাকবেন, এটা আলোচনা করে। হ্যাঁ এই যে দেখেন দর্শক কবুতরটা।
হ্যাঁ আলোচনা
ও ভাইয়া এটা কি কবুতর দিলেন?
ভাই।
এটা ডাক স্টক।
এটা ডাক স্টক, ডাক স্টক।
হ্যাঁ মাশাআল্লাহ, মাদি, এই যে মাদিটা দর্শক, আর নটটা দেন আপনার ডাক স্টক, খুবই সুন্দর।
হ্যাঁ ডাক স্টক। হুম
ভাইয়া এই জোড়াটা কেমনি কি হবে আজকে?
ভাই ভাই এটা জোড়াটা পড়বো একদম পুরো 10,000 টাকা একদম।
এটা কিছু করা যায় না আজকে?
না ডিম পারে দিব, রেসিনি ডিম পারে দিব।
এই রিসেন্টলি ডিম পারবে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক এই যে দেন, এই যে নর অলরেডি ডাকতেছে ডিমের জন্য। এই যে দেন নর মাদি কতটা সুন্দর স্ট্রং ভাই, সেই রকম সেই মাশাআল্লাহ ভাই। বাচ্চাও আছে কবুতরও দেখা যায়। এই যে দেন একটা বাচ্চা আছে আর একটা বাচ্চা ইঁদুরে নিয়ে গেছে, তাই না ভাই?
হুম হুম
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, যেমন কোয়ালিটি খোমা।
এটা ক্লাবের কবুতর ভাই।
এই যে দেন তোমরা চেহারাটা আমি দেখাই দিই, এই যে দেখেন, এই যে এটা নটটা, তাই না বড় ভাই?
হুম হুম হুম
আচ্ছা ভাই এই জোড়াটা কেমনি কি হবে বাচ্চা সহকারে?
দাম তাহলে 2500, নিলে একদম 1500, জোড়া বাচ্চা সহকারে 1500।
একদম কি জোড়া বাচ্চা সহকারে 1500 টাকা। দর্শক দেন এই যে বাচ্চা, বাচ্চা এই শীতে উড়াইতে পারবেন।
হ্যাঁ
আশা করি যাদের ভালো লাগবে আবার ডিমে চলে আসবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে জোড়াটা আবার ডিমে চলে আসবে। আশা করি যারা নিতে চান ইনশাল্লাহ শীঘ্রই যোগাযোগ করবেন। এই যে দেন, বাহ, এই যে দেন জোড়াটা মাশাল্লাহ। বড় ভাই এই যে এই যে এই যে মাশাল্লাহ, এটা কি কবুতর?
ভাই
এটা মাক্সি কি নর না মাদি?
একটা মাছ সিরিয়াস স্যার,
ফেদার টান দেন।
এটা তো কোনো বোঝা যাইতেছে না, নন না মাদি দাদা, মাদি অনেক সম্ভাবনা বেশি কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাদি হওয়ার সম্ভাবনা বেশি ভাই মাশাল্লাহ।
হ্যাঁ
সারান তো দেখি কবুতরটা, আপনি এটা বুঝতেছেন না ভাই মাশাল্লাহ।
না না না
এই যে দেন। আচ্ছা যাই হোক দর্শক, এটা আমি একটু দেখাই দিই, এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নর্মাদি আপনি বুঝতেছেন না।
না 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 ঠিক আছে, এটা একদম পড়বে 1000 টাকা, 1000 টাকা।
এটা কত টাকা চাচ্ছেন আপনি এটা? এটা একদম 1000 টাকা, বললে যেটাই হোক আপনি মাদি আইডিয়া করতেছেন, এখন শিওর না, তাই না বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ না
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ভাইয়া চকো চকো চকো।
আর একটা কবুতর, এই যে দেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর, চোখটা দেখছেন আপনারা ভয়ঙ্কর।
ভয়ঙ্কর।
আচ্ছা সারন ভাই মাশাআল্লাহ, দুইটা কবুতরে আমি দেখাই দিই, খুবই সুন্দর।
এটা এটা নর হইতে পারে মাদি হইতে পারে, আর এটা নর, তাই না ভাই?
হ্যাঁ, এটা নর।
আচ্ছা ভাই, এই নরটার দাম কেমন থাকবে ভাই?
এটার দাম চাইলে 2500, নিলে একদম 2000।
একটু কিছু করা যায় কিনা আজকে?
ঠিক আছে, কিছু করা সম্ভব না।
এটা আর করা সম্ভব না ভাই।
না না না,
মাশাআল্লাহ ভাই, দেন কবুতরটা দেন, এটা 1000 আর ওটা 2000 টাকা, তাই তো ভাই?
এটা 2000। হ্যাঁ
দুইটা, এটা নর হইতে পারে মাদি হইতে পারে, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা ওটা নর ভাই, হ্যাঁ ওকে ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি কবুতর? এটা এটা মাদি কবুতর ভাই।
একটা মাদি, কাঁচা সোনা, কাঁচা সোনা,
মাশাআল্লাহ চোখটা দেখছেন আপনারা? সারান বড় ভাই, এই দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
কাঁচা সোনা।
ওকে বাহ, এটা তো পুরো বিডিং এর লাগে অস্থির হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ
ভাই মাদিটা কেমন দাম পড়বে বা কি? মাশাআল্লাহ ভাই, এই যে দেন মাদিটা ভাই, একটু কম বেশি করা যাবে না?
ভাই, মাদিরা দাম পড়বো একদম 2000 টাকা। না, এখন কম নাই,
এটা আর কম সম্ভব না, তাই না ভাই?
না,
দর্শক কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, কবুতরটা দেখেন, আশা করি যাদের ভালো লাগবে তারা নিতে পারেন। একদম কত টাকা লাগবে বড় ভাই?
একদম 2000।
2000 টাকা মাদিটা।
হ্যাঁ
এটা দিয়ে ভালো একটা নরল লগে দিলে 1000% দর্শক আপনারা দৌড় পালাইতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
ভাইয়া,
এই যে আরেকটা কবুতর মাশাআল্লাহ, এটা কি কবুতর দাদা ভাই?
এটা একটা রেসার, নর নর, 1 লাখ কবুতর মধ্যে ওয়ান পিস, 1 লাখ।
রেসার কি নর না মাদি দাদা ভাই? নর। এক দেন এই যে ভাই, ঠিক আছে ভাই, সারান কবুতরটা সারান। বাবা রে বাবা, বাবা বাবা যাইস না যাইস না, এই যে বাড়ির যাওয়ার লাগা তো ঘুরতাছোস কা।
বাড়ি যাবে লাগে। হ্যাঁ ভাই, এটা ফিক্সড পুরো 2000 টাকা, ফিক্সড 2000।
এই যে দাঁড়ান ভাই, এই নটটা কেমন দাম পড়বে ভাই? এটা ফিক্সড 2000 টাকা লাগবে ভাই।
হ্যাঁ 2000।
বাবা রে বাবা, সেই কোয়ালিটির একটা কবুতর দর্শক, মাত্র 2000 টাকা পিসের ভিতরে এত সুন্দর এত সুপার কোয়ালিটির কবুতর আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের কাছে খালি নর পুরা মাদি পুরা রয়েছে ভাই, তারা কিন্তু এটা নিতে পারেন। এই যে দেন মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর ভাই।
ভাই রেসার, নর নর নর,
এটা কি কবুতর ভাই? রেসার কবুতর, তাই না ভাই? নর ভাই, মাশাআল্লাহ, এটা নর কবুতর দর্শক।
এটা লাগে মাদি আছে একটা।
এটা মাদি আছে, তাই না ভাই? এই দেখেন আপনাদেরকে দেখাই কোয়ালিটি কারে বলে, মাশাআল্লাহ। স্যার এর সাথে মাদি আছে একটা ভাই, এই যে মাদিটা বাচ্চা খাওয়াইছে ভাই।
হুম হুম, পুরা মাথা নষ্ট। হ্যাঁ হ্যাঁ, এই দেন বাচ্চা কম না।
এই ঠিক আছে স্যার, একদম কম বাজেট যার কবুতর তার, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই? এটা একদম ভাই কত টাকা লাগবে?
এটা 1500, 100 কম 1400।
1400 জোড়াটা, জোড়াটা 1400।
হ্যাঁ 1400।
ভাইয়া এটা কি কবুতর?
ভাইয়া এটা একটা মাদি, কাঁচা সোনা, কাঁচা সোনা,
এটা এটা মাদি ভাই। এই যে চোখটা দেখা যায় মাশাআল্লাহ, চোখ দাসারন ভাই, কবুতর দুইটা চোখ সুন্দর, বাহ একদম সুপার দুপার কোয়ালিটির একটা কবুতর।
কাঁচা সোনা,
এই মাদি ভাই।
মাদি মাদি।
আচ্ছা বড় ভাই, এই মাদিটা কেমনি কি হবে আজকে?
ভাই এটার দাম পড়বে একদম 2000 টাকা, একদম 2000।
এটা মাদিটা 2000 টাকা।
আর 2000 টাকা।
দর্শক দেন, সিঙ্গেল যারা মাদিরা নিতে চান ভাই, দাঁড়াইছে এমন চটপট করে, কিন্তু কতদিন পরে যায় একদম হাঁপায়া পড়ে। আর যেগুলো দেখুন ঠান্ডা মাথা চোরের মতন থাকে ভাই, এগুলো একবার ছুটতে পারলে পিছনে যে তাকাইবো ওই সময়টাও থাকবে না এগুলার, ঠিক আছে?
হ্যাঁ না,
এই যে দেন, এটাই সেই কবুতর, তাই না ভাই?
হ্যাঁ
পিছে তাকানোর সময় নাই তার, সামনে এগিয়ে যাবে খালি।
হ্যাঁ,
ভাই মাদিরা কত টাকা লাগবে?
এটা 2000
ও ভাই কিছু করা যায় না, কিছু করা যায় না?
হ্যাঁ, 200 টাকা সমান 1800 টাকা।
1800 টাকা শিওর আপনি মাদিটা?
হ্যাঁ হ্যাঁ, 1800।
1800। যাদের কাছে সুন্দর একটা ভালো ব্লাডের নর আছে তারা এই মাদিটা নেবেন।
হ্যাঁ
বড় ভাই এই আর একটা কবুতর মাশাআল্লাহ।
ভাই,
সারেন ভাই এগুলা। এটা কি কবুতর এটা ভাই?
রেসার রেসার ঠিক আছে, মাদি মাদি মাদি।
স্যার কি এটা? মাদি ভাই, মাদি। হ্যাঁ আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ, এটা এটা লাগবে একদম 3000 টাকা।
মাদিটা 3000 টাকা।
হ্যাঁ, ঠিক আছে, এই যে একটা, এই একটা, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে সারেন। এই একটা, হ্যাঁ মানে এটা নর,
জোড়া জোড়া,
এটা হলো জোড়া। হ্যাঁ আচ্ছা, যারা কম বাজেটে বাচ্চা কাচ্চা খাইতে চান তাদের জন্য, তাই না?
এই যে
এই যে দেন, এটা কি? এটা নর, এটা নর।
নর নর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা নর, দুইটা নর দুইটা মাদি আছে জায়গায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, বলেন বলেন কি চারটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, 1500, সাইডে 1500।
চারটা কত করে? 1500। কত করে পিস পড়লো ভাই?
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা।
কত করে পিস পড়লো? 350 টাকা পিস করে পড়লো ভাই।
হ্যাঁ
এই যে দুইটা নর দুইটা মাদি, এই যে 350 টাকা এই রেট চেকারটা 1500।
হ্যাঁ, একটা রেট নরের দামে আছে 1500।
দর্শক এগুলা এটা কি কৌতুক দিলেন এটা?
ভাই, এটা বাংলাদেশের ইতিহাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ ভাই খুবই সুন্দর।
দেখছেন লেসটি, একটা ফাঁকও
হ্যাঁ
সাদা নাই।
আচ্ছা ঠিক আছে সারেন ভাই।
আরে সারান কে দেখাইতেছি দেখেন।
এই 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 রা
আরে এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক নেক অরিজিনাল।
অরিজিনালটা ভাই, এটা ঘরের বাচ্চা।
এটা আমার ঘরের বাচ্চা, আর এখন রানিং হয়ে গেছে।
হ্যাঁ ভাই রানিং হয়ে গেছে ভাই মাশাআল্লাহ, ব্ল্যাক নেক। হ্যাঁ ভাই ওকে।
হ্যাঁ
এই দর্শক এটা হলো মাদিটা, তাই না ভাই?
হ্যাঁ, মাদিরা ডিম বাচ্চা রানিং, ঠিক আছে।
এটা মাদিটা ভাই রানিং,
নর এর লাগে বাচ্চা আমি কয়েক বলইছি, মাদিরা মল্টিং আছে তো
ও মল্টিং আছে ভাই। জোড়াটা কেমন দামে দিতে চান আপনি?
ভাই। এটা তো এই যে ঠিক আছে, একটু আলোচনা সবাইকে থাকে জোড়াটা।
এই জোড়াটা আলোচনা করে দিবেন তাই তো ভাই?
হ্যাঁ, আলোচনা থাকে।
দর্শক দেন এই যে জোড়াটা খুবই সুন্দর।